যারা অনুসরণ করে রাসূলের, যে উম্মী নবী, যার গুণাবলী তারা নিজেদের কাছে তাওরাত ও ইনজিলে লিখিত পায়, সেই তাদেরকে সৎ কাজের আদেশ দেয় ও বারণ করে অসৎ কাজ থেকে এবং তাদের জন্য পবিত্র বস্তু হালাল করে আর অপবিত্র বস্তু হারাম করে, আর তাদের থেকে বোঝা ও শৃঙ্খলা যা তাদের উপর ছিল অপসারণ করে। সুতরাং যারা তার প্রতি ঈমান আনে, তাকে সম্মান করে, তাকে সাহায্য করে এবং তার সাথে যেই নূর নাজিল করা হয়েছে তা অনুসরণ করে, তারাই সফলকাম। বল, হে মানুষ, আমি তোমাদের সবার প্রতি আল্লাহর রাসূল, যার রয়েছে আসমানসমূহ ও জমিনের রাজত্ব। তিনি ছাড়া কোনো সত্য ইলাহা নেই। তিনি জীবন দান করেন ও মৃত্যু দেন। সুতরাং তোমরা আল্লাহর প্রতি ঈমান আনো ও তার প্রতি, উম্মী নবীর প্রতি, যে আল্লাহ ও তার রাসূলের বাণীসমূহের প্রতি ঈমান রাখে, আর তোমরা তা অনুসরণ করো। আশা করা যায়, তোমরা হেদায়েত লাভ করবে। মুসার কওম থেকে এমন এক দল রয়েছে যারা সঠিকভাবে পথ প্রদর্শন করে এবং তা দ্বারা ইনসাফ করে। আর আমি তাদেরকে বিভক্ত করেছি ১২টি জাতি গোত্রে। আমি মুসার কাছে ওহী পাঠালাম যখন তার কওম তার কাছে পানি চাইল যে, তুমি তোমার লাঠি দিয়ে পাথরে আঘাত করো, ফলে এই থেকে উৎসারিত হল ১২টি ঝর্ণা। প্রত্যেক গোত্র চিনে নিল নিজেদের পানস্থান। আর আমি তাদের উপর মেঘের ছায়া দিয়েছিলাম এবং তাদের উপর নাজিল করেছিলাম মান্না ও সালওয়া। তোমাদেরকে যেই রিজিক দিয়েছি তা থেকে পবিত্র বস্তু আহার করো। আর তারা আমার প্রতি জুলুম করেনি, বরং তারা নিজেদের উপরই জুলুম করত। মান্না এক ধরনের সুস্বাদু খাবার যা শিশিরের মতো গাছের পাতায় ও ঘাসের উপর জমে থাকত। আল্লাহ বিশেষভাবে তা বনী ইসরাঈলের জন্য প্রেরণ করেছিলেন। আর স্মরণ করো যখন তাদেরকে বলা হলো, তোমরা এই জনপদে বসবাস করো এবং যেখানে চাও সেখান থেকে আহার করো এবং বলো হিত্তাহ, আর অনবত মস্তকে দরজায় প্রবেশ করো, আমি তোমাদের অপরাধগুলো ক্ষমা করে দেব। অবশ্যই আমি সৎকর্মশীলদেরকে বাড়িয়ে দেব।